ধীরে ধীরে চারিদিকে আবহাওয়ার পরিবর্তন হচ্ছে, তা কিছুটা হলেও বোঝা যাচ্ছে। গত মাস যাবৎ বাঙালি মেতে উঠেছিল উৎসবের আবহে। সেই দুর্গাপুজো থেকে শুরু করে একের পর এক উৎসবের মেজাজে রয়েছে বাঙালিরা। মোটামুটি কালী পুজো কিংবা ভাইফোঁটার পর একটু হলেও থিতু হয়েছে বাঙালির উৎসবের রেশ। কিন্তু লক্ষ্য করলে দেখা যাবে ভাইফোঁটা যেতে না যেতেই বাংলার বিভিন্ন প্রান্তে পালিত হয় জগদ্ধাত্রী পুজো। আবার অনেকের ঘরে কার্তিক পুজোও হতে দেখা যায়। প্রসঙ্গত, একথা কম বেশি অনেকেরই জানা যে কার্তিক মাসেই কার্তিক পুজো হয়ে থাকে। আবার একটা সময় দেখা যেত সারা কার্তিক মাসটা জুড়ে আকাশ প্রদীপ জ্বলতে। কিন্তু এই আকাশ প্রদীপ কি, আর এই মাসেই কেন আকাশ প্রদীপ জ্বালানো হয়? চলুন আজ তাহলে জেনে নেওয়া যাক সেই কাহিনী। মূলত আশ্বিন মাসের শেষের দিক থেকে কার্তিক মাসের শেষের দিন পর্যন্ত জ্বালানো হতো এই আকাশ প্রদীপ। কার্তিক মাসকে ভগবান বিষ্ণুর প্রিয় মাস বলে মনে করা হয়। এই মাস আবার দামোদর মাস নামেও অনেকের কাছে পরিচিত। এই মাসে নাকি শ্রী বিষ্ণু ও পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা জানিয়ে জ্বালিয়েছিল আকাশ প্রদীপ। বলা হয় এই আলোর সাহায্যে পথ দেখে পূর্বপুরুষরা তাদের বংশধরের কাছে ফিরে আসেন। আবার কারোর মতে পিতৃপক্ষে পূর্বপুরুষরা জল গ্রহণ করার জন্য পৃথিবীর বুকে নেমে এসেছিল, তাই তারা নিজ জগতে ফিরে যাওয়ার জন্য আকাশ প্রদীপের আলোয় পথ দেখায়। সাধারণত বাড়ির ছাদের উত্তর অথবা পূর্ব দিকে মুখ করে ঘি বা তেলের সাহায্যে আকাশ প্রদীপ জ্বালানো হয়। তবে আজকের দিনে অবশ্য অত্যাধুনিক যুগে বৈদ্যুতিন বাতি জ্বালানো হয় প্রতি সন্ধ্যায়। বলাই বাহুল্য, বর্তমান সময়ে অনেক বাড়িতেই এই আকাশ প্রদীপ জ্বালানোর চল উঠেই গেছে। তবে শহরাঞ্চলে না দেখা গেলেও গ্রাম বাংলায় আজও পালন করে চলেছে এই সংস্কৃতিকে। Calcutta television network.